মাত্র একশো বিশ টাকা দিব ভাই।
দেখেন একটা একশো বিশ টাকা ভাই।
জি, এটা মাত্র সত্তর টাকা দিতেছি ভাইয়া।
সত্যি ভাই?
যে এক হাজার বিশ টাকা পেমেন্ট যেতেন ভাই কক্সবাজার ভাই, ঠিক আছে?
কক্সবাজার এভাবে কালীগঞ্জ কি কোন ভাই?
জি কক্সবাজার ভাই, এই দেন কালীগঞ্জ ঝিনাইদহ ভাই, মাত্র এক হাজার বিশ টাকা পেমেন্ট দিব ভাই, ঠিক আছে? ভাই দেন রামপুরা পাড্ডা ভাই, মাত্র এক হাজার বিশ টাকা।
রামপুরা বাড্ডা ভাই।
জি, এটা নেবেন ভাই পঞ্চাশ ভাই, এই শার্টটা নেবেন ভাই পঞ্চাশ, এই পলো গেঞ্জি নেবেন পঞ্চাশ ভাই, মাত্র পঞ্চাশ টাকা দিতেছি ভাই, মাত্র কালেকশন থাইয়ের ভিতরে ভাই দেখেন, ঠিক আছে?
কি কোন ভাই? মাত্র পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ।
সারা বাংলাদেশ, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া ভাই, রূপসা থেকে পাথুরিয়া ভাই, টাইগার জিন্দা হে ভাই, ঠিক আছে?
কি কোন ভাই? হ্যাঁ ভাই, টাইগার নাকি ভাই? এই দেখেন ভাই, ওরে ভাই
এগুলা মালে দেখ একশো আশি প্লাস জিএসএম থাকবে, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, জেলে দুশো বিশ, তার জন্য বারো পিস একদম ফ্রি ভাই।
একদম ফ্রি,
এখানে যা আছে ভাই সব পঞ্চাশের মেলা ভাই, মাত্র পঞ্চাশ টাকা, যা পঁচিশ মাত্র পঞ্চাশ দিতেছি ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া।
তাই না ভাই? মাত্র এটাও পঞ্চাশ টাকা। এটা কত?
এটা দিতেছি মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া, দিতেছি মাত্র সত্তর টাকা, এটাও মাত্র, এটা দিতেছি মাত্র সত্তর টাকা ভাইয়া।
এটাও এটাও মাত্র সত্তর টাকা ভাই। হ্যাঁ এটাও। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন ভাই? ভালো আছেন?
জি ভাই।
এগুলো কি ভাই?
ভাই এগুলো জিন্সের প্যান্টের কালেকশন ভাই।
ভাই এত জিন্সের প্যান্ট ভাই।
জি ভাইয়া।
ভাই এগুলো কি ভাই স্টক করছেন নাকি গোডাউনের ভাই?
ভাই স্টক পাঁচ লাখ পিস স্টক করছি ভাই, পাঁচ লাখ পিস স্টক করছি ভাই, পাঁচ লাখ পিস ঈদ উপলক্ষে ভাই।
কি কোন ভাই? পাঁচ লাখ পিস জিন্স, এটা জিন্স প্যান্ট না কাগজ কোনটা ভাই?
ভাই জিন্স প্যান্ট আইসা দেখে দেখে লয়ে যাবেন ভাই, ঠিক আছে?
তাই নাকি ভাই?
জি ভাই, এইখানে শার্ট গেঞ্জি আছে ভাই, শার্ট গেঞ্জি ভাই, এই জায়গায় ভাই আপনার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার আছে ভাই, যে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার এই জায়গায় বোরকা আছে ভাই।
এই সাইড এগুলো কি ভাই? কি কোন ভাই? তাই নাকি ভাই?
এগুলাতে ভাই আজকে মারলে কোনো কমতি নেই ভাই, যা দিব আজকে পুরো ফুল ধামাকা দিব ভাই, আজকে পুরো ধামাকার উপরে থাকবো।
তাই নাকি ভাই? পুরা ধামা করবো থাকবো ভাই,
দুই হাজার পঁচিশ সালে এটাই ফার্স্ট ধামাকা থাকবো ভাই, ঠিক আছে?
তাই নাকি ভাই?
জি ভাই, এগুলা লইতে হলে ভাই যে যেখান থেকে আসেন না কেন ভাই, ঢাকা সদরঘাট আইসা নদীতে পার দিবেন ভাই, ঠিক আছে? নদীটা পার দিয়ে তেল গাড়ি স্ক্রিনে যে এই যে নাম্বারটা ভাই, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন ভাই।
জি ভাই, স্ক্রিনে তো আমরা যোগাযোগ করবো, তাই তো ভাই?
জি, যে যদি কোনো ভাইয়ের আসতে না না আসতে পারেন কাজের কারণে, সেই ক্ষেত্রে ভাই এক হাজার বিশ টাকা পেমেন্ট যেতেন ভাই কক্সবাজার ভাই, ঠিক আছে?
কক্সবাজার এভাবে, কালীগঞ্জ কি কোন ভাই?
জি কক্সবাজার ভাই, এই দেন কালীগঞ্জ ঝিনাইদহ ভাই, মাত্র এক হাজার বিশ টাকা পেমেন্ট দিব ভাই, ঠিক আছে? ভাই দেন রামপুরা পাড্ডা ভাই, মাত্র এক হাজার বিশ টাকা।
রামপুরা বাড্ডা ভাই,
জি, তারপরে এই দেন নোয়াখালী ভাই, এটা নোয়াখালী, নোয়াখালী ভাই আজকে এইভাবে চলে যাবো ভাই, মাত্র এক হাজার বিশ টাকা পেমেন্টে ভাই, লাখ লাখ টাকার মাল চলে যাবে ভাই।
নোয়াখালী এভাবে চলে যাবে ভাই। তারপরে তাহলে লাখ টাকার মাল চলে যাবে, তাই তো ভাই? সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দ্বারা আমার যোগাযোগ করতে হবে।
জি জি ভাই।
তবে আজকে দর্শকদের জন্য শুরুতে কি ধামাকা থাকবে, কি দেখাবেন?
ভাই আজকে ভাই যে দুশো পিস নেবো তার জন্য একদম বারো পিস একদম ফ্রি দিয়ে দিতেছি ভাই।
কি কোন ভাই?
জি ভাই, যে দুশো পিস প্যান নেবে এখান থেকে ভাই মাত্র মাত্র দিতেছি, ভিডিওটা পরে বলতেছি ভাই, দামটা মাত্র একশো বিশ টাকা দিয়ে দিব ভাই, ঠিক আছে ভাই?
একশো বিশ টাকা
একশো বিশ টাকা, যে দুশো পিস নেবো তার জন্য বারো পিস অ্যাভেলেবেল ফ্রি থাকবো ভাই, অ্যাভেলেবেল ফ্রি থাকবো ভাই।
অ্যাভেলেবল ফ্রি থাকবো ভাই। ও ভাই এগুলো কি ভাই? এগুলো
ভাই এগুলো জিন্সের কালেকশন যা আপনি বিএসকে আজকে আজকে দেখাবো ভাই। জি ভাই, এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন থাইয়ের ভিতরে ভাই দেখেন, ঠিক আছে?
দেখাবেন তাই তো ভাই? এই দেখেন
খুবই চমৎকার একটা কালেকশন, শিলি ফিনিশিংটা অবশ্যই দেখবেন ভাইয়া।
মাশাআল্লাহ, দেখেন একদম ফ্রেশ না ভাই?
জি জি ভাই, এই চেনের জিপারটা দেখবেন, অনেক ভাইরা বলে চেনের জিপারে কিনে সমস্যা ভাই, আমারটা ইজিলি ফ্রি থাকবে ভাই, ঠিক আছে? আইসা টেনে টেনে জি ভাই দেখে শুনে নিতে পারবো।
একদম দেখে শুনে নিতে পারবে ভাই। এই দেখেন
মাত্র ভাই দিতেছি একশো বিশ টাকা ভাইয়া, মাত্র একশো বিশ টাকা দিতে, যা আকাশ সব হান্ড্রেড পার্সেন্ট থাকবো ভাই, ঠিক আছে?
একশো বিশ টাকা ভাই। ভাই রঙ্গস থাকবে তাই নাকি ভাই?
জি ভাই, যা আকাশ সব দাম ভাই, কেউ ভাবতে পারেন যে এই দামটা এই পঁচিশ সালে যে দামাকেরা দিব এটা কেউ দিতে পারবো না ভাই। জি ভাই, মাত্র একশো, যে আমাদের এখানে সম্ভব ভাই, মাত্র একশো বিশ টাকা দিব ভাই।
তাই নাকি ভাই? শুধু আপনাদের এখানে সম্ভব। এই দেখেন একটা একশো বিশ টাকা ভাই।
জি, স্কেচের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, এটা যে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত দেবো ভাই, আইসা ফুল স্টিচ দেবো, আইসা টেনে টেনে নিয়ে যাবো ভাইয়া।
ওয়াও দেখেন স্টিচ হবে না ভাই? ফুল স্টিচ হবে ভাই। ভাই সাইজ হবে কটা করে ভাই?
আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ থাকবে ভাই।
আঠাইশ থেকে আটত্রিশ ভাই অ্যাভেলেবেল ভাই।
জি, আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। যে ব্যাক সাইডটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফিরে দেবো ভাই, এক্সচেঞ্জ করে দেবো।
ভাই মালে কোনো সমস্যা হলে ভাই এক্সচেঞ্জ। ওরে ভাই দেখেন সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন ভাই।
জি,
যদি ভাই বেশি পরিমাণে মাল নেয় ভাই ডেলিভারি চার্জ কত নিলে ভাই?
ডেলিভারি একদম ফ্রি ভাই। ভাই যে নেবো মাত্র বিশ হাজার টাকার মাল, তার জন্য delivery charge hundred percent free.
জি ভাই। ভাই সারা বাংলাদেশে ভাই?
সারা বাংলাদেশ, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া ভাই, রূপসা থেকে পাথুরিয়া, যে যেখান থেকে আসুক না কেন সারা বাংলাদেশের সব চার্জ ফিরিয়ে দিয়ে দিন আজকে, ডেলিভারি চার্জ ফিরিয়ে দিন ভাই।
কি কোন ভাই? হ্যাঁ ভাই, ডেলিভারি চার্জ ফ্রি ভাই। ওরে ভাই, এটা কি কালেকশন ভাই?
এই যে চমৎকার স্কেচের ভিতরে ভাই, ঠিক আছে, যা আপনার ব্যবসা পুরো আরাম পাইবো ভাই, ঠিক আছে, আরামের গরমের আরাম ভাই।
ওয়াও, স্কেচের মধ্যে হবে মাশাআল্লাহ। দেখেন এটা কত দিচ্ছেন?
এটা মাত্র একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা ভাই।
এটাও একশো বিশ টাকা ভাই।
এই যে ব্যাক সাইডটা দেখেন ভাই, মাত্র একশো বিশ টাকা দিতেছি মালগুলা।
তারপর ভাই ব্যাক সাইডটা দেখেন, ওয়াও, রং কষ কিন্তু গ্যারান্টি হবে তাই তো ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে ব্লু মাল দেখেন ভাই, স্টিচটা দেখছেন ভাই, এটা পুরো হান্ড্রেড পার্সেন্ট স্টিচ ভাই।
ওরে কালেকশন দেখেন ভাই, ফুল স্টিচ ভাই।
হ্যাঁ ভাই, স্কেচে দেন, এই যে গ্যান্ডিং করা থাকবে, ঠিক আছে ভাই।
দেখেন এছাড়া কিন্তু গ্রেন্ডিং করা থাকবে তাই তো ভাই? দেখেন হালকা যারা গ্রেন্ডিং যাচ্ছে তাদের জন্য তাই তো?
মাত্র একশো বিশ টাকা দিতেছি ভাই, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা ভাই।
কি কোন ভাই? একশো বিশ টাকায় ভাই। দেখেন
এই যে টিকটকারদের লেগে একটা চমৎকার একটা কালেকশন ভাইয়া।
ওরে ভাই, এটা টাইগার নাকি ভাই?
জি ভাই, টাইগার জিন্দা হে ভাই, ঠিক আছে, এগুলা মাত্র দিতেছে ভাই খুবই রিজনেবল প্রাইসে, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা ভাই।
এই দেখেন ভাই, কত ভাই? একশো বিশ টাকা ভাই।
দেখেন এই যে দেখেন থাইয়ের ভিতরে একটা, জি মাত্র একশো বিশ টাকা ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট রক্ষণ যাইবো না ভাই, ঠিক আছে, গ্যারান্টি।
ও দেখেন আরো কালেকশন দেখেন ভাই, ব্লু রং কস যাবে ভাই, গ্যারান্টি হবে ভাই,
আপনার বালতি আপনার ভাই, পানি আমার ভাই, বালতি আপনার পানি আপনার, সাবান লাগলে আপনার দিয়ে দিন ভাই, ফ্রি ভাই, খালি আইসা দেখে দেখে লয়ে যাবেন ভাই।
তাই নাকি ভাই? সাবান ফ্রি ভাই। ওরে ভাই, তারপর একশো বিশ টাকা ভাই,
মাত্র একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যে নেবো দুশো বিশ, তার জন্য বারো পিস একদম ফ্রি ভাই, একদম ফ্রি।
একদম ফ্রি ভাই।
মাত্র দুশো বিশ হলে বারো পিস একদম ফ্রি ভাই।
কি কোন ভাই, সত্যি দিবেন ভাই?
মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যে নেবো দুশো বিশ, তার আসলে একশো দুশো বিশ বারো পিস ফ্রি একদম ভাই। এখানে হাজার হাজার কালেকশন, শার্টের কালেকশন দেন, শার্ট ওয়ান পিস বোরকা সব কালেকশন আছে ভাই। আজকে আপনারা যে ভিডিওটা পুরো দেখবেন ভাই, ঠিক আছে, পুরোটা দেখবেন ভাই, দেখবেন যে আজকে ভাই কি দিতেছে ভাই, পুরো আজকে ধামাকে দিব, কি ধামাকে দিব ভাই।
তাই নাকি ভাই? পুরাটা দেখতে হবে ভাই, ধামাকা দেবেন ভাই। এগুলো কি ভাই?
ভাই এগুলো শার্ট গেঞ্জি ভাই, মাত্র এটা নেবেন ভাই, এটাও পঞ্চাশ ভাই।
কত দিচ্ছেন ভাই? কি কোন,
শার্টটা নেবেন ভাই পঞ্চাশ, এই পোলো গেঞ্জি নেবেন পঞ্চাশ ভাই, মাত্র গোলগোলা নেবেন পঞ্চাশ ভাই, পঞ্চাশ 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 পঞ্চাশ, পঞ্চাশের মেলা দিন ভাই। এখানে যা আছে ভাই সব পঞ্চাশের মেলা ভাই।
তাই নাকি ভাই? পঞ্চাশের মালা ভাই।
ভাই জি ভাই, আজকে দেন সর্বপ্রথম কালেকশন দেন ভাই, অল ওভার বডি প্রিন্টের মধ্যে বলের কালেকশন ভাই, খুব চমৎকার একটা কালেকশন কন্টাসের ভিতরে।
কত দিচ্ছেন ভাই?
জি মাত্র পঞ্চাশ টাকা দিতেছি দেখেন, মাত্র পঞ্চাশ টাকা, যা পঁচিশ সালে কেউ দিতে পারবো না ভাই আজকে।
মাত্র পঞ্চাশ টাকা ভাই। তাই নাকি ভাই?
জি ভাই পঁচিশ সালে কেউ দিতে পারবো না। দেন ভাই রিজেক্ট সব আমার ভাই।
ভাই রিজের বা সিরা ফাটা থাকবো নাকি ভাই?
জি ভাই শিরাবার আম সব আমার ভাই, টাকা তো নেবেন ভাই, ভালোটা নেবেন ভাই, খারাপটা নেবেন না ভাই।
তাই নাকি ভাই? সিরা ফাটা আপনার? ওরে তাই নাকি ভাই? কত দিচ্ছেন ভাই?
মাত্র পঞ্চাশ দিতেছি ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পঞ্চাশ টাকা ভাই। ওরে ভাই রে ভাই, দেখেন পুরাই ধামাকা ভাই।
দুই হাজার পঁচিশ আজকে ধামাকা দিব ভাই, পুরা ধামাকা দেখেন, মাত্র পঞ্চাশ ভাই।
কত ভাই? এটাও পঞ্চাশ টাকা ভাই।
প্রত্যেকটা মাল সাইজ থাকবে এম এল এক্স ভাই, এম এল এক্স থাকবে, যে সাইজটা যেরকম এম ভাই।
এম এল এক্সেল থাকবে তাই তো ভাই? ও দেখেন যারা দেখে শুনে নিতে পারবে তাই তো ভাই?
জি দেশে এই যে দেখেন আরেকটা সাইজ আছে দেখেন স্টেপের ভিতরে, খুবই চমৎকার কালেকশন।
স্টাইপের মধ্যে দেখেন মাশাআল্লাহ,
এই চেয়ার কালেকশন দিয়েছে মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া, এটাও পঞ্চাশ টাকা ভাই।
এটাও পঞ্চাশ টাকা ভাই। তারপর ভাই গেঞ্জির মধ্যে ভাই, এই দেখেন পোলো গেঞ্জির মধ্যে M L X L.
তারপরে ভাই পোলো গেঞ্জি ভাইয়া দেখেন, যে গেঞ্জির ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন, এটাও সাইজ থাকবে ভাই M L X L, M L X L, মাত্র পঞ্চাশ টাকা দিতেছি ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
কত সেম? মাত্র পঞ্চাশ টাকা।
দেখেন এই দেখেন পিঙ্ক কালারের ভিতরে, জি এক কালারের ভিতরে পিঙ্ক কালার, এটা দিয়েছে মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া, এটাও পঞ্চাশ টাকা।
এই দেখেন এক কালারের মধ্যে ভাই, এক কালার পোলো শার্ট ভাই। এটা কত ভাই? এটাও পঞ্চাশ টাকা ভাই।
দেখেন এই চেকের ভিতরে দেখেন, এটা দিতেছি মাত্র পঞ্চাশ টাকা ভাই, সত্যি পাবে ভাই,
ওরে ভাই দেখেন ভাই, সত্যি পাবে ভাই? তার ভিডিও দেখে আসলে তো ভাই ফেরত যেতে না হয় ভাই, যা দেখবে তাই পাবে তাই তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই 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 যা দেখবো তাই পাবো ভাই, মাত্র পঞ্চাশ ভাই।
ও দেখেন মাত্র পঞ্চাশ টাকা, যেটা নেবো পঞ্চাশ ভাই,
এই যে ব্ল্যাক চেক দেখেন ভাইয়া, যে টাকা রাখার সমস্যা থাকবে ভাই, এই যে পকেট দিয়ে দিছি ভাই, টাকা রাখানোর লেখা ভাই পকেট দিয়ে দিছি, মাত্র পঞ্চাশ টাকা দিয়েছি ভাই, জি মাত্র পঞ্চাশ টাকা ভাই।
তাই নাকি ভাই? পকেটে দিচ্ছেন ভাই পঞ্চাশ টাকায় মাত্র। ওরে ভাই দেখেন প্রত্যেকটার পকেট থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা চমৎকার একটা কালেকশন, এটা দিয়েছি মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া, এটাও পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা কত? এটাও পঞ্চাশ টাকা ভাই।
এই যে গোল গোলা t-shirt এর ভিতরে ভাই দেখেন, এই যে লাল কালার ভাই, ঠিক আছে, ভালোবাসা লাল ভাই, এটা এটা দিয়েছি মাত্র পঞ্চাশ টাকা ভাই, এটাও পঞ্চাশ টাকা।
এই দেখেন ভাই, কত ভাই? এটাও পঞ্চাশ টাকা ভাই।
দেখেন এই যে দেন চমৎকার কালেকশন, এটা মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র পঞ্চাশ টাকা।
এই দেখেন ভাই, এটা কত ভাই? মাত্র পঞ্চাশ টাকা। বিক্রি করবো কত ভাই?
বিক্রি করবেন আপনি একশো টাকা বিক্রি করলে ভাই দশটা মালে পাঁচশো টাকা লাভ, দশটা মালে পাঁচশো টাকা ডাবল লাভ ভাই।
তাই নাকি ভাই? ডাবল লাভ ভাই। দেখেন ওরে ভাই, কি কন ভাই?
প্রত্যেকটা মালে দেখ একশো আশি প্লাস জিএসএম থাকবে, ঠিক আছে? জি ভাই, গেটটা দেখে এই যে দেখেন, এই যে দেখেন ভাই কাজ করে প্রত্যেকটা মালে সিকোয়েন্সের কাজ করে থাকবে।
মাশাআল্লাহ, দেখেন কত বড় কাজ কর না ভাই। আপুদের কত দেবেন আজকে ভাই?
আপুদের খুবই রিজনেবল প্রাইসে দেবো যে আপুরা অবাক হয়ে যাবো গা।
কত দিচ্ছেন? তাই নাকি?
জি অবাক হয়ে যাবো।
কত?
মাত্র সত্তর টাকা দিতেছি ভাই, মাত্র সত্তর টাকা দিতেছি আপুদের জন্য, শুধুমাত্র আপুদের জন্য দিতেছি ভাই, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকায়? কি বলতেছেন ভাই, মাত্র সত্তর টাকা দিচ্ছেন? ও তাই নাকি?
দেখেন যে অ্যাভেলেবেল ডিজাইন থাকবে, এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন প্রিন্টের ভিতরে দেখেন, এটা দিতেছি মাত্র সত্তর টাকা দেন।
এভেলেবেল ডিজাইন থাকবে তাই তো ভাই? এই দেখেন কত এটা? এটাও সত্তর টাকা।
জি প্রত্যেকটা মানে সাইজ দেওয়া থাকবে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, যে দেন এটা যে এই যে ছাপ্পান্ন, জি প্রত্যেকটা মানে জি অবশ্যই যোগাযোগ, ভিডিও যে স্ক্রিনে যে নাম্বারটা আছে না অবশ্যই যোগাযোগ করবেন আপুরা।
প্রত্যেকটা কিন্তু স্টিকার দেওয়া তাই তো ভাই? ও তারপর যা নেবে যোগাযোগ করবে, অবশ্যই এটা আমার যোগাযোগ করবে তাই তো ভাই?
জি মাত্র সত্তর টাকা দিতেছি ভাই, জি মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা
যে দেন এটা সিকোয়েন্সের কাছের ভিতরে একটা দেন, খুবই জি নেভি ব্লুর ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন দেন, এটাও দিতেছি মাত্র সত্তর টাকা, এটাও মাত্র সত্তর টাকা ভাইয়া।
ভাই, নেভি ব্লুর মধ্যে ভাই, মাশাআল্লাহ দেখেন। এটা কত ভাই? এটাও মাত্র সত্তর টাকা ভাই, শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
জি শুধুমাত্র পাইকারি, কেউ খুচরো অর্ডার দিয়ে বিভ্রান্ত করবেন না।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল অর্ডার করতে হবে তাই তো ভাই?
জি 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 দেখেন খুব চমৎকার একটা কালেকশন,
এই দেখেন ভাই, এক কালারের মধ্যে কন্ট্রাস্টের মধ্যে মাশাআল্লাহ। এটা কত ভাই?
এটাও মাত্র সত্তর টাকা ভাইয়া।
এটাও সত্তর টাকা ভাই।
যে এটা মাত্র সত্তর টাকা, যে যে এখান থেকে যা নিবো ভাইয়া মাত্র সত্তর টাকা ভাইয়া।
তারপর বোরকা যেটা নেবে সেটা সত্তর টাকা তাই তো ভাই? তাই না?
যে বান্দিলে ছটা করে বারোটা থাকবে, ঠিক আছে?
পেটে পেটে করা থাকবে তাই তো ভাই?
যে পেটি পেটি করে থাকবে, মাত্র ছয় পিস করে থাকবে, তিনটা সাইজ করে থাকবে।
তিনটা সাইজ তাই তো ভাই?
জি মাত্র সত্তর টাকা দিয়ে দিব।
মাত্র সত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে খুবই চমৎকার একটা কালেকশন দেখেন ভাইয়া,
এই দেখেন বোরকার মধ্যে আরো একটা ডিজাইনের মধ্যে, এটা কত ভাই?
এটা ভাই মাত্র সত্তর টাকা ভাই।
এটাও সত্তর টাকা।
জি জি মাত্র সত্তর টাকা ভাই।
ও তার মানে বোরকা ছাড়া আপনাদের এখানে কি আছে আরো?
এখানে ওয়ান পিসের কালেকশন আছে, জি ওয়ান পিস থাকবে।
ওয়ান পিস থাকবে ভাই? কি কন ভাই?
জি দেখেন এটা ভাই ইন্ডিয়ান ওয়ান পিস ভাইয়া, জি ইন্ডিয়ান ওয়ান পিস, এটা মাত্র সত্তর টাকা দিতেছে ভাইয়া।
এই দেখেন ইন্ডিয়ান, কত সে এটা? সত্যি ভাই?
জি এই যে ব্যাক সাইডটা দেখেন, জি সত্তর টাকা ভাইয়া, জি মাত্র সত্তর টাকা পেয়ে যাচ্ছে।
ব্যাক সাইডটাও দেখেন ভাই, মাত্র সত্তর টাকা পেয়ে যাচ্ছে ভাই। তার মানে যারা নিতে যাচ্ছে দ্রুত যোগাযোগ করতে হবে ভাই।
এই যে ভাই পাকিস্তানি ভাই, পাকিস্তানি ভাই মাত্র সত্তর টাকা দিতেছি ভাই, পাকিস্তানি ওয়ান পিস মাত্র সত্তর টাকা ভাই, সত্যি ভাই হান্ড্রেড পার্সেন্ট সত্যি ভাই।
কি কন ভাই? মাত্র সত্তর টাকা ভাই। ভাই সত্যি ভাই? ভাই দেখেন ভাই, ভিডিও রেকর্ড করা আছে কিন্তু ভাই,
ভাই ভিডিও তো আপনার ভিডিও শেয়ার দিয়ে নিয়ে আসবো ভাইয়া, ঠিক আছে? মাত্র সত্তর টাকা দিতেছি, মাত্র সত্তর টাকা দিতেছি।
মাত্র সত্তর টাকা।
দেখেন এই যে এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, এটা দিতেছি মাত্র সত্তর টাকা ভাইয়া, মাত্র সত্তর টাকা।
ওরে ভাই দেখেন, যেটা পাবে সেটাই সত্তর টাকা তাই তো ভাই? মাত্র সত্তর টাকা।
দেখেন কালেকশন করে শেষ।
ওরে ভাই, তারপর কালেকশনে তো শেষ নাই আপনাদের ভাই।
এই যে আফগানিস্তানের ভাইয়া, আফগানিস্তানের ওয়ান পিসটা ভাইয়া, এটা দিয়ে মাত্র সত্তর টাকা ভাইয়া, এটা সত্তর টাকা।
আফগানিস্তানের ভাই কত এটা? এটাও সত্তর টাকা ভাই। তার মানে ডিজাইনে তো শেষ নাই ভাই।
ডিজাইনের শেষ নেই ভাই, দেখেন এই যে এই যে দেখেন পেরি বের করা থাকবে মাত্র সত্তর, মাত্র সত্তর, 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 যে যেখান থেকে মাত্র সত্তর টাকা ভাইয়া।
এই দেখেন পেটি পেটি করা থাকবে তাই তো ভাই?
এখানে হাজার ওয়ান পিস আছে ভাই, আজকে কালেকশন কোনো শেষ নেই ভাই, মাত্র সত্তর টাকা দিয়েছি ভাই। যে পাঞ্জাবির কিছু কালেকশন থাকবে, এই দেখেন খুব চমৎকার একটা এই কালেকশন গুলোর ভিতরে, এটা দিয়েছি মাত্র সত্তর টাকা ভাই।
কালেকশন থাকবে ভাই। এই দেখেন ভাই, এর কত দিচ্ছেন আজকে ভাই? ভাই মাথা নষ্ট নাকি ভাই?
মাথা আমার ঠিক আছে ভাই, আজকে বিয়সদের মাথা নষ্ট করে দিন ভাই, মাত্র সত্তর টাকা দিয়ে দিন ভাই।
মাত্র সত্তর টাকা ভাই। ভাই ডিজাইন থাকবে আরো ভাই।
ভাই জি অবশ্যই ডিজাইন থাকবে, দেখেন এই যে বিভিন্ন ডিজাইনের খুবই চমৎকার একটা কালেকশন, এটা দিয়েছি মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর ভাইয়া, এটা মাত্র সত্তর টাকা।
এই দেখেন বিভিন্ন ডিজাইন থাকবে তাই তো ভাই? মার্শাল। এটা কত ভাই? এটা মাত্র সত্তর টাকা ভাই।
দেখেন জি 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 মাত্র সত্তর টাকা।
ও তো বিভিন্ন ডিজাইন কালার থাকবে তাই তো ভাই?
দেখেন আজকে সত্তর টাকার মেলাতে দিন ভাই, সত্তর টাকা, মাত্র সত্তর টাকা বেজে ভাই।
এই দেখেন মাত্র সত্তর টাকা পেয়ে যাচ্ছে তাই তো? তাহলে যারা নেবেন অবশ্যই।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, এখানে যা আছে ভাই মাত্র দিয়ে দিন ভাই, আজকে দামাকে দিয়ে দিন ভাই, মাত্র পঞ্চাশ টাকা। শার্ট গেঞ্জি নেবো ভাই মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দিন ভাই।
কি কোন ভাই?
জি ভাই মাত্র পঞ্চাশ টাকা দিন ভাই।
পঞ্চাশ টাকা ভাই,
জি বোরকার পিস নেবো ভাই মাত্র সত্তর টাকা দিয়ে দিন ভাই।
সত্তর টাকা ভাই,
যে নেবো দুশো পিস, তার জন্য যে দুইটা বান্ডি ফিরিয়ে থাকবো ভাই, দুইটাই জিরিয়ে দেবো মাত্র বারো পিস, বারো পিস হান্ড্রেড পার্সেন্ট ফ্রি থাকবো ভাই।
দুইটাই ফিরে দেবেন তো ভাই। যারা দোকান তার মানে যারা আসতে চায় তার কিভাবে আসবে ভাই?
যে যারা আসতে চায়, যে জায়গা থেকে আসুক, ঢাকা সদর করে এই যে ভিডিওতে স্ক্রিনে যে নাম্বারটা আছে তার অবশ্যই যোগাযোগ করবেন।